হতাশ হয় না যুবকদের গোনা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন সেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ আল্লাহফাজ দেখে বলেছেন বলিয়াম আমি বা দিয়া আল্লাহ দিনা সরফু লা তাপ না তু মিরুরহমাদিল্লা আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দরদ আর কারও আছে আমার আল্লা বলেন ও নবী আপনি শোনায় নেন হে আল্লাহর বান্দারা তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছো নিজেদের উপরে জুলুম করেছো অত্যাচার করেছো আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কলঙ্ক আমি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনো দিন বলে না আয় বা আয় আমার ছেলে তোরে মাফ কর মাফ করে দেই এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাপ চাইতো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপও আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ রব্বুন আলামিন ডাকেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় সেনা করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুবুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দরবারে কাঁদা কাটি কর ইনাল্লাহ ইগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু ওয়াল গাফুরুর রহিম আমার দরবারে চোখের পানি ফেলে কান আমি রব্বুল আলামিন জীবনের গুনা মাফ করে দেব সুবহানাল্লাহ কুন সুবহানাল্লাহ কুন আমার কাছে কান চোখের পানি ঢাল আল্লাহ আলামিনের কাছে বান্দার দুইটা ফোঁটা বেশি প্রিয় একটা হলো যাহাদের ময়দানে যে রক্ত ফোঁটা দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর ভয়তে গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়তে আল্লাহর ভয়তে জাহান নামের ভয়তে অনুশোচনা করে যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধে কাশতে না আসতে আল্লাহ রব্বুল আলমিন বান্দারে মাফ করে দে আল্লাহ বরদাস্ত করতে পারেন না যে বান্দা কান্দু আমার ভাইরা আল্লাহ রহমত এই পৃথিবীতে আল্লাহ রহমত কে একশো ভাগ করা হয়েছে আল্লাহ রহমতের কত ভাগ এই ভাগের ভাগ সারা পৃথিবীতে ছড়াই দেওয়া হয়েছে আর ভাগ কার কাছে আল্লাহ একটা ভাগ দুনিয়া ছড়ানো হয়েছে আদম আদমাল থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসা স্নেহ এই মমতাই এই মোহব্বত একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আমি যত ভাগে পেয়েছি সেই mohabbat স্ত্রীর mohabbatে অস্থির মায়ের mohabbatে অস্থির সন্তানের mohabbatে অস্থির এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পরwidetilde পেয়েছি তাতে যদি এত mohabbat হয় তাহলে এর 99 ভাগ mohabbat যে আল্লাহর কাছে জমা আছে এই বান্দার জন্য তার কত mohabbat এই বান্দার জন্য কত করুণাটা কত মহাব্বত তার কত দয়া তা এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নাব্বি ইবাদি আননি আনাল আমার নবী সুসংবাদ দিয়ে দাও বান্দাদেরকে শোনায় দাও যে আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল আর দয়াবান হুজুর ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখেন হুজুর একা কাঁদতেছে হুজুর জিজ্ঞেস করছেন হাজরত ওমর জিজ্ঞেস করলেন হুজুর আপনি কাঁদেন কেন একা একা হাজরত তোমার বলেন আমি যখন প্রশ্ন করলাম নবীজি বললেন আমার কাছে কিছু আগে জিব্রাইল এসেছিলেন জিব্রাইল এসে আমাকে বললেন আল্লাহ পাহাড় বলেছেন হে আমার নবী ইসলামের ভিতরে থেকে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর দাড়ি পাকায় দিছে হুজুর উন্নতির জন্য কত বড় খোঁজ খবর এটা আর আপনি কানতেছেন হজুর বলেন উমর তুমি জানো না আমার কান্নার কারণ ভিন্ন আমার কান্নার কারণ হল যে আল্লাহ রবিন দাড়ি চুল পাকা বান্দারে শাস্তি দিতে স্মরণ করবেন সেই দাড়ি চুল পাকা বান্দা গুলি আল্লাহ সাথে না ফার্মানি করতে স্মরণ করে না আমি এই লজ্জায় কাঁদতে ভাইরা হজুম আল্লাহ পা বলেন আমার নবী রাতের আঁধারে যখন একটা বুড়া আমার দরবারে হাত উঁচু করে একটা বুড়া মানুষ রাতের আঁধারে যখন আমার দরবারে হাত তুঁচো করে আর যখন বলতে থাকে রব্বনার আবিন আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোন কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে পারি সব রকমের নাফারমানি করেছি আজ আমি বুড়া হয়ে গেছি কামাই করতে পারি না ছেলে আমাকে চোখে দেখতে পারে না পুত্র আমাকে ঘরে জায়গা দেয় না আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারি না হাঁটতে পারি না চলতে পারি না সবার কাছে আমি তিতা হয়ে গেছি আমি দাঁড়াতে পারি না কোমরে ব্যথা পাই হাঁটুতে ব্যথা পাই চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কানতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় জোশ মেরে যায় আমার সরম হয় এই বুড়াটারে কেমনে খালি হাতে ফিরাইয়া দেই ভালো

কোরআন শরীফের ভিতরে যত জায়গায় রসুলকে বলা হয়েছে সুয়ালের কথা আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ তার জবাব জবাব দিয়েছেন যত জায়গায় যেমন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক বলেন সম্পর্কে জিজ্ঞাসা করা হয় কুলহিয়া আদা হেনবি আপনি বলুন এভাবে করে কুল দিয়ে জবাব দেওয়া হচ্ছে আবার প্রশ্ন করা হচ্ছে ও আনিল আনফাল এই গণিমতের মাল সম্পর্কে হুজুর আপনাকে হেনবি আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ কুল দিয়া জবাব দিলেন আল্লাহ বলেন আপনি বলেন ও এস অ্যানো না কা আনিল খাবর বলেন নবী আপনারে প্রশ্ন করা হয় কুল ফি হিমা ইসমুন কাবীর আল্লাহ কুল দিয়া বললেন তুমি বলো আবার বলা হলো ওয়াস নুন কা আনিল আহিল্লা উলহিয়া মামা পিতলিনাশ হলবি আপনাকে প্রশ্ন করা হয় চাঁদের ক্রমবর্ধমান এবং ক্রমরাস এই যে বাড়ে আর কমে পূর্ণিমা হয় অমাবসা হয় কেন হয় আপনি বলুন হুল আপনি বলেন এটা আমি অক্ত এবং সময় বছর আর দিন গণনা করার জন্য পৃথিবীবাসীদের জন্য বিনা পয়সায় একটা ক্যালেন্ডার বানায়া আকাশে জুলাই রেখেছি এভাবে যত জায়গায় এসেছে আপনাকে প্রশ্ন করা হয় তত জায়গায় আল্লাহ জবাব দিয়েছেন কুল আপনি বলেন গোটা কোরআন শরীফের ভিতরে এই একটি মাত্র জায়গা যেখানে বলা হয়েছে আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ এখানে বলতে পারতেন কুল আপনি বলেন আল্লাহ তোমাদের নিকটবর্তী এভাবে জবাব হয় নাই এটা কায়দাটা হলো এই আল্লাহ বলতেছেন প্রশ্ন তো আমার বান্দারা আমার ব্যাপারে করেছে এবার আপনার জবাবের কোনো দরকার নাই প্রশ্ন আমার ব্যাপারে আমি নিজে জবাব দিয়ে দেই ফা ইন্নী ক্বারিব ও বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করেছিস জবাব আমি দেই আমি তো সবচাইতে বেশি নিকটে সুবহানাল্লাহ কত নিকটে ওয়া হানু আগরাবু ইলাইহি

মগর তা দিল থেকে যে কথা বেরোয় তা প্রভাব বিস্তার করে টানাই কিন্তু ওড়ার ক্ষমতা রাখে মনের কথাই ভিন্ন মন থেকে দিল থেকে করিজা থেকে অন্তরের গভীর কন্দর থেকে মহাব্বতের সাথে কেউ যদি একবার বলে আল্লাহ বলেন আল্লাহ আলমিন বলেন অন্তরের অন্তঃস্থল থেকে একটি বার যদি বান্দা বলেন আল্লাহ আল্লাহ বলেন সত্তর বার সারা দিয়া জিজ্ঞেস করি বান্দা কি চাও আমি তোমার কাছে আসি আমি তোর একদম কাছে কি চাস বল বল আমার এমন দয়াবান এমন মেহরবান এমন আল্লাহ আমাদের সে আল্লাহ রব্বুর আলমিন তিনি বলছেন وقال ربكم ادعوني استجب لكم তোমাদের রব বলেছেন আমারে ডাকু আমি আল্লাহ ডাকের সাড়া দিয়া দেব সুবহানাল্লাহ কারে ডাকতে হবে কারে ডাকতে হবে এই বিশাল জনসমুদ্র একসাথে চিল্লায় কোন কারে রাখতে হবে কোন অফিসার সাহেব কে নয় আল্লাহর কসম কোন খাজা বাবা কে নয় ডাকতে হবে কারে চিল্লা এখন কারে তোমার রব তোমাকে বলতেছে আমারে ডাকো আস্তা জীব আমারে ডাকবে আমি সারা দিয়ে দেবো আল্লাহকে ডাকেন কি চাই আপনার বলেন কি চাই আল্লাহর কাছে চান আল্লাহ দিয়ে দিবে যাওয়ার জায়গা আল্লাহর কাছে চাইবেন আল্লাহ দিবেন

নামাজের পরে তো প্রত্যেক নামাজেই পড়তেন হুজুর সালাম ফিরাতেন আর সাথে সাথে বলতেন আল্লাহু আকবর আস্তা ফির আস্তা ফিরতা আপনাদের মনে থাকবে সালাম ফিরাইয়া কি বলবেন না সালাম ফিরে আবার সাথে সাথে বলবেন আল্লাহ আকবর তারপরে পড়বেন আস্তা ফির্লাহ আস্তা ফির্লাহ আস্তাউ ফির তবা করবেন আল্লাহর কাছে সবসময় গুলা মাপ চাইতে থাকবেন বিনীত থাকবেন আল্লাহকে পাওয়া যাবে তাকে রহিম হিসাবে পাওয়া যাবে সুতরাং ইমান বিল্লা আল্লাহর প্রতি ইমান আনলে পরে